আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতেছেন ক্যামেরার সামনে একটা গাভী তার বাছুরকে নিয়ে পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আরেকটা বাছুর যাওয়ার জন্য, বকনা বাছুর যাওয়ার জন্য তার কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু তাকে যাইতে দিচ্ছে না গাভীটা। দেখেন যে কিভাবে গুঁতা দেয়, বুঝছেন? আসলে মা তার মেয়েকে ছেলেকে ঠিকই চিনে নেয়, অন্য কাউরে পছন্দ করে না। ঠিক এরকমই বউ শাশুড়ি যুদ্ধ যেরকম, ঠিক এরকমই বাচ্চা তাকে খুব আদর করে, কিন্তু অন্যের বাচ্চাকে কেউ আদর করে না। নীল আকাশ দেখুন কতটা সুন্দর। আমার বেলকনি বাগানে দেখেন মরিচ গাছগুলা কিরকম। এই যে এখানে মরিচও দেখা যাচ্ছে। শাক গাছ, কমলি শাক। এই যে কমলি শাকগুলা দেখেন কত সুন্দর সবুজ।
অ্যালোভেরা গাছ দেখেন কত সুন্দর হয়ে উঠতেছে। আর দেখেন এই যে নতুন টমেটো গাছ, এই সেই টমেটো গাছ নতুন চারা লাগানো হয়েছে। এই আবার শাক গাছগুলা, কমলি শাকগুলা সুন্দর করে এখানে রাখা হয়েছে। ছোট্ট একটা বেলকনি বাগানে অনেকগুলো গাছ লাগিয়ে ফেলা হয়েছে, কিন্তু <laughs> জায়গা কম কম থাকার কারণে হয়তো বেশি গাছ লাগানো যাচ্ছে না। তো তারপরেও এখানে বরবটি গাছ, এখানে বেগুন গাছ, টমেটো গাছ, কমলি শাক লাগাই দেওয়া হয়েছে। আর এই পাশে আছে আপনার মরিচ গাছ, দেখেন মরিচ কীরকম মরিচ ধরে আছে। এই যে আরো গাছ আছে এখানে। এই হলো আমার বেলকনি। দেখেন এই যে মরিচ ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে মরিচ ধরেছে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।